বাংলা সাহিত্যের বরপুত্র হুমায়ূন আহমেদ। আজ তেরো নভেম্বর গল্পের এই জাদুকরের সাতাত্তরতম জন্মদিন। সাহিত্য রচনার পাশাপাশি নাটক ও চলচ্চিত্র নির্মাণ করেছেন তিনি। নিজের পরিচালনায় চলচ্চিত্রের জন্যই বেশিরভাগ গান তিনি নিজেই লিখেছেন। সেই গানগুলো পেয়েছে আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। হুমায়ূন আহমেদের লেখা শুধুমাত্র সিনেমার জনপ্রিয় কিছু গান নিয়ে থাকছে আজকের শোবিজ জোনের শ্রদ্ধাঞ্জলি ও স্মৃতিচারণ।
একটা ছিল সোনার কন্যা মেঘবরণ কেশ।
উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া হুমায়ূন আহমেদের শ্রাবণ মেঘের দিন চলচ্চিত্রের তুমুল আলোচিত ও জনপ্রিয় গান একটা ছিল সোনার কন্যা। এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন সুবীর নন্দী। তিনি এই গানের জন্য চব্বিশতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা কণ্ঠশিল্পী হয়েছিলেন। গানটির সুর ও সঙ্গীতায়োজন করেছেন মকসুদ জামিল মিন্টু। এই গানে সিনেমার পর্দায় দেখা গিয়েছিল মেহের আফরোজ শাওন, মাহফুজ আহমেদ ও জাহিদ হাসানকে। চাঁদনি পশরে কে আমারে স্মরণ করে গানটিও হুমায়ুনের দারুণ জনপ্রিয় একটি গান। গানটি দু হাজার তিন সালে মুক্তি পাওয়া চন্দ্রকথা ছবিতে গেয়েছেন সেলিম চৌধুরী। গানটির সুর ও সঙ্গীতায়োজন করেছেন মকসুদ জামিল মিন্টু। চন্দ্রকথা সিনেমার এই গানে পর্দায় দেখা গেছে আসাদুজ্জামান নূর ও মেহের আফরোজ শাওনকে। চলচ্চিত্রটি দু হাজার তিন সালের বাইশ আগস্ট মুক্তি পায়। ছবিটির জন্য আহমেদ রুবেল ও শাওন ষষ্ঠ মেরিল প্রথম আলো পুরস্কারে সমালোচনা পুরস্কার শাখায় যথাক্রমে শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেতা ও শ্রেষ্ঠ চলচ্চিত্র অভিনেত্রী বিভাগে পুরস্কার লাভ করেন। মজার ব্যাপার হলো, নিজেকে কখনো গীতিকার হিসেবে পরিচয় দিতেন না হুমায়ুন। তবুও গীতিকার হিসেবে তিনি এদেশে জনপ্রিয়তার শীর্ষে। তার লেখা গানগুলোর অধিকাংশই কালজয়ী হয়েছে। সেসব গান মুখে মুখে ফিরে মানুষের।